নবুয়াতের প্রাথমিক কালে প্রায় এক বছর পর্যন্ত আল্লাহর নবী ধারাবাহিকভাবে প্রায় সারাটা রাত, প্রায় বলছি, রাতের সামান্য কিছু অংশ ব্যতীত সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেন। ফাওটা ফুলে যাইত। এরপরে এক বছর পরে আল্লাহ এই সূরার 20 নম্বর আয়াত যখন দিলেন, ফাকরাউ মা তায়াসসারা মিনহু, এই আয়াত নাজিলের পরে সারা রাত জেগে থাকার বাধ্যবাধকতা দূর হয়ে গেল, ইচ্ছাধীন করে দেওয়া হলো। এখন আপনার যতটুকু মন চায় ততটুকু রাত্রে দাঁড়ান, এখন আর সারা রাতের দরকার। এক বছর রসুল সাহাবীরা এইভাবে করে ইবাদত করেছিলেন। নিসবাহু আও ইয়ানকুস মিনহু কালিলা, প্রথম বললেন প্রায় সারা রাত করেন, একটু কম। আবার বললেন অর্ধেকটা রাতে আমি আল্লাহর ইবাদত করেন। আও ইয়ানকুস মিনহু কালিলা, আর চাইলে আরেকটু কমাইতেও পারেন, অর্থাৎ অর্ধেক রাত ইবাদত, আর যদি চান অর্ধেকের চাইতে একটু কমান। আর যদি মনে করেন আওজিদা আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আর যদি মনে করেন অর্ধেকের চাইতে বাড়াবেন, তাইলে বাড়িয়ে বাড়িয়ে আমি আল্লাহর রাতে দাঁড়িয়ে ইবাদত করেন।